সুন্দর ইতিহাস, বিশাল ইতিহাস আছে, সেই ইতিহাস রক্ষা করার জন্য আমরা হোসেন মোহাম্মদ এরশাদের আদর্শে বিশ্বাসী, আমরা জিএম কাদের চেয়ারম্যান ওনার আদর্শে বিশ্বাসী, আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাসী। সুতরাং বলতে চাই, আমাদের সকলের যাতে শুভবোধ হয়, আমরা এই মব ভায়োলেন্স, মব টেরর কিংবা ভ্যান্ডালিজমে বিশ্বাসী না। আমরা মনে করি যারা আজকে এই ভ্যান্ডালিজম করছে তারা জুলাইয়ের আদর্শ থেকে অনেকখানি বিচ্যুত হয়ে গেছে। সুতরাং জুলাইয়ের আদর্শ যদি ধারণ করি তাহলে এখানে মব সৃষ্টিকারী অথবা ভ্যান্ডালিজমের কোনো সুযোগ নেই। আমি বলবো যে জুলাইয়ের আদর্শে বিশ্বাসী হলে আমরা সহমর্মিতা, আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জাতিকে বিগত সরকারের মতো আমরা বিভেদ সৃষ্টি না করে আমরা ঐক্যবদ্ধ হই দেশ এবং জনগণের স্বার্থে। আমাদের যে বিভেদের দেয়াল সৃষ্টি হয়েছে, এখন দেখা যাচ্ছে সেই দেয়াল এখন বিশাল প্রাচীরে সৃষ্টি করতে যাচ্ছে একটা অংশ। আমরা মনে করি বিভেদের রাজনীতি নির্মূল করে আমাদেরকে সহযোদ্ধা হিসাবে, সহকর্মী হিসাবে, সহযোগী হিসাবে দেশ গঠনে ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
এই যে হামলার ঘটনা ঘটলো, আপনারা আইনানুগ ব্যবস্থা নেবেন কিনা বা নিয়েছেন কিনা এখন পর্যন্ত?
সেটা আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত হবে। আমাদের প্রশাসন থেকে বলা হয়েছে, প্রশাসনের দায়িত্ব যানমাল, আমাদের পার্টি অফিস সবকিছুর নিরাপত্তা প্রশাসন দেখবে। তো এখন প্রশাসন তার কর্মকাণ্ড সুন্দরভাবে পরিচালনা করছে। আমরা আশাবাদী প্রশাসন সুন্দর পরিবেশ রক্ষার জন্য ভূমিকা রাখছে এবং তা অব্যাহত রাখবে। আর যেই প্রশ্নটি আপনি করলেন তার আলোকে আমি বলতে চাই, আমাদের পার্টি ফোরামের সিদ্ধান্ত হবে, আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হবে অথবা হবে না। এই মুহূর্তে এখনো আক্রমণ পাল্টা আক্রমণ চলছে, এর মধ্যে আমি সিদ্ধান্ত দেওয়ার মতো পরিবেশ বা সময় এখন নেই।
আচ্ছা, কার্যালয়ের ভেতরে গিয়েছেন কিনা? ভেতরে অগ্নিসংযোগ করা হয়েছে, ক্ষয়ক্ষতি দেখেছেন কিনা? কি পরিমাণে ক্ষয়ক্ষতি হলো?
আমি যেতে পারি না, মাত্র 50 গজ দূরেই তো কার্যালয়, এখানে তো পুলিশ প্রশাসন আছে। আমরা হয়তো এখনই প্রশাসনের অনুমতি ক্রমে আমরা হয়তো ঢুকতে যাব, কিন্তু আমরা যেটা শুনেছি একটি রুমের কাগজপত্র, বিভিন্ন অফিসিয়াল কাগজপত্র, এরকম 1-2 মিনিট তারা টিকতে পেরেছিল, ওই সময়ের ভিতরে এইসব আগুন দিয়েছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমি নিজে এখনো যাইনি, হয়তো অচিরে বা এই প্রশাসনের অনুমতি ক্রমে হয়তো পার্টি অফিসে আমরা যাব, গেলে বুঝতে পারবো ক্ষয়ক্ষতির পরিমাণ।
আচ্ছা, মিছিলটি যখন এই সড়কের সামনে আসে, সড়কের মাথায় আসে, তখন উত্তেজনা।
ছড়িয়ে পড়ে, তখন কি আপনারা কার্যালয়ের ভেতরে অবস্থান করছিলেন?
আমরা অনেকে কার্যালয়ে ছিলাম, অনেকে কার্যালয়ের আশপাশেই আমরা ছিলাম। ঠিক মাগরিবের নামাজের জন্য অনেকে নামাজ পড়তে গিয়েছিলেন। সুতরাং আমরা ছড়িয়ে ছিটিয়ে এদিকেই ছিলাম, এখনো আছি। কিন্তু প্রশাসনের অনুরোধ ক্রমে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা অথবা আক্রমণাত্মক কোনো ভূমিকা রাখতে চাচ্ছি না। আমরা কোনো ধরনের উস্কানিমূলক স্লোগান অথবা ভায়োলেন্স সৃষ্টি করাতে আমরা বিশ্বাসী না, করতেও চাচ্ছি না। কিন্তু কথা হলো যে আমরা তো কারো আগ বাড়িয়ে তাদের পার্টি অফিস বা তাদের কর্মীকে কিছু করতে চাই না। কারণ জাতীয় পার্টি ভদ্রলোকের, আমাদের মধ্যে কোনো সন্ত্রাসী নেই, চাঁদাবাজ নেই, আমাদের মধ্যে কোনো নেশাখোর নেই, টাউট বাটপার, বিশৃঙ্খলা, মব সৃষ্টিকারী এরকম কোনো সদস্য একজনও আছে কিনা সারা দেশে, এটা কিন্তু প্রশ্নাতীত। আপনারা লক্ষ্য করবেন জাতীয় পার্টিতে কোনো সন্ত্রাসী নেই, ভায়োলেন্স সৃষ্টি করার কেউ নেই। আমরা সুষ্ঠু শুভ বোধ সম্পন্ন মানুষের দল জাতীয় পার্টি। আমরা চিন্তা করি জাতীয় পার্টি।
কি হয়েছে? আপনি কি বলছেন? আপনি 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 এইমাত্র তো বলছেন, আপনি এইমাত্র বলছেন কর্মী। এই জাতীয় পার্টি, এই এদের মতো লোক ভিতরে ঢুকতে পারবে। এ কিছুক্ষণ পূর্বে বলছিল যে ভিতরে ছিল, এ কিছুক্ষণ পূর্বে বলছে ভিতরে ছিল, সে ভিতরে ছিল। ভাই, এ ভাই, উনি বলছিল উনি আন্দোলনের সময় উনি ভিতরে ছিল, আগুন যখন দেওয়া, উনি জবাব দিতে হবে।
দর্শক যেভাবে দেখছেন একজন কিন্তু
কি এমন ভাবে মোবাইল টোবাইল নিয়ে ধরে, আপনাকে বলতেই হবে, আপনি কে, আপনাকে বলতেই হবে, এরা কারা, এটা আমি মালটা নিয়ে দেখি না।
পাগল না হলে জনগণে কি বলবো আর ভাই। হ্যাঁ, সে বলছে জাতীয় পার্টি কর্মী, সে আসতে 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 পারে না, কি বলবো?
তাহলে তোকে মিথ্যা কথা বললে
দোকানদার দোকানদার তো ঠিক আছে, তাহলে তুমি আমার কর্মী হইলা কেন?
না, ঠিক আছে।
এখন বলতেছো আমাকে
উনি এতক্ষণ বলছে, আমাকে একটু বলতে দেন। উনি এতক্ষণ বলছিল উনি জাতীয় পার্টির ভিতরে ছিল।
ভাই না না এখন বলে কি
না, বলতে হবে,
মেন্টাল মানে মাথায় সমস্যা।
এই লোক এত উৎসাহী কেন? ভাই এরা তো পাগল বুঝছেন, হচ্ছে
বাবা আমার
না যেহেতু মানুষ এখন
প্রশাসনের
ভালোটা ভালো হইব।
লাইভে কি
লাইভের প্রথমে কোন এই ড্রামের মধ্যে কি রে, এটা এই হ্যাঁ ওই যে ড্রামওয়ালারে কি জানি বললেন না,
প্রথমে তাই ও লাইভের মাঝখানে
হ্যাঁ আমি কি রে এটা কয় কি
ওটা কাটেন, ওটা কাটেন,
ওই ড্রাম নিয়ে যেতেছে তো মাইক্রোফোন মনে হয় কাছেই ছিল।
বাদ দেন, বাদ দেন, সামনে
ভাই 200 নিচে বিউন আপনি কাটে দেন আরেকটা
হ্যাঁ তাহলে আমি দিয়ে দিই, আমি কেটে দিলাম, তুমি যাও, তুমি যাও। আরে যাই, ওকে যাও, যাও না আনোয়ার বেটা আরমান টিভি। আমি
করছিলেন এবং সেই বিক্ষোভ মিছিলটি যখন প্রতিবাদ মিছিলটি যখন সচিবালয় হয়ে মৎস্য ভবন হয়ে ঠিক কাকরাইল মোড় হয়ে আবারও ঠিক যেমনটা বলছিলেন কিছুক্ষণ আগে জাতীয় পার্টির
বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সেখানে মোতায়েন রয়েছে, তৎপর অবস্থানে রয়েছে তারা। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির পুনরাবৃত্তি যেন না হয় তার জন্য তৎপর অবস্থান আপনারা দেখছেন এবং জাতীয়
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সরাসরি দেখাচ্ছি, যেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং আমরা দেখেছি এইমাত্র গণ অধিকার পরিষদের তাদের দলীয় কার্যালয়ের সামনে তারা অবস্থান করছে।
চেষ্টা করেছিল।
এবং আপনাদেরকে জানাতে চাই যে একটু আগে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে যেটি লাইব্রেরি ছিল, সেই লাইব্রেরিতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে, দরজা ভেঙে।
চাই যে এই জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল ছিল। সেই বিক্ষোভ মিছিলের পরবর্তী সময় ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষে জড়িয়ে পড়ে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
যদিও তারা পরবর্তীতে ফায়ার সার্ভিস এবং নিজস্ব চেষ্টা নিয়ন্ত্রণে নিয়েছে। এবং এই উত্তেজনা বিরাজ করার সাথে সাথে এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে।
পরবর্তীতে গণ অধিকার পরিষদের বেশ কিছু নেতাকর্মী এবং জাতীয় পার্টির বেশ কিছু নেতাকর্মী আহত হয় এবং রাতের বেলায় কিন্তু আবারও সেই সংঘর্ষের চলমান থাকে।
আমরা কেন্দ্রীয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এখানে রয়েছি।
তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনীর যৌথভাবে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে।
আপনাদের আমরা সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আমরা জানাবো।
সে সময় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে রক্তাক্ত অবস্থায় প্রথমে কাকরাইলের ইসলামিক সেন্ট্রাল হাসপাতালে ভর্তি করা হয়, পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে।
আপনারা জানেন যে গতকালকে বিপিনুরকে জাতীয় পার্টির সাথে সংঘর্ষ হওয়ার কারণে রশিদুল হক বর্তমানে আশঙ্কা যুক্ত রয়েছেন, আশঙ্কামুক্ত এখন আইসিইউতে ভর্তি রয়েছেন। এবং সেই অবস্থায় কিন্তু গণ অধিকার পরিষদের কর্মীরা কিন্তু আজকে বিক্ষোভ মিছিল করেছে, যেটি আমরা আপনাদেরকে সন্ধ্যার আগে লাইভে দেখিয়েছিলাম।
আর নুরুল হক নূর এখন পর্যন্ত সেখানে আইসিইউতে রয়েছে, তার অবস্থা এখনো আশঙ্কাজনক নয় জানিয়েছে। ডক্টররা 6 সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে।
তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশে একটি মিছিল এসেছে এবং গণ অধিকার পরিষদের কর্মীরা যখন তাদের দলীয় কার্যালয় অবস্থান করেছে, ঠিক সেই মুহূর্তে এখানে কিন্তু আস্তে আস্তে উত্তেজনা বিরাজ করছিল।
আবারও সেই পরিস্থিতি, সেখানে জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গতকালকে সেই ঘটনায় আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন
সেই উত্তেজনা বিরাজ করার পরে কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে যে তাদের লাইব্রেরি রয়েছে, সেই লাইব্রেরিতে কিন্তু দুর্বৃত্তরা আগুন দিয়েছিল। আগুন যদি এখন নিয়ন্ত্রণে এসেছে, এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে আমরা যাচ্ছি।
এমনটাই ছিল এই বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়।
এরপরে আমরা দেখছি যে এখানে যে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, সেই চিত্র কিন্তু আমরা এখানে এই সড়কটির দিকে তাকালে আমরা বুঝতে পারি যে ভাই।
মানুষ জাগো, ভাই জাগো, ইয়াসিন ভাই জাগো, রংপুরের মানুষ জাগো। আমরা কেন আমাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ি ভাঙলো কেন?
আপনি কে ভাই?
বিচার চাই, বিচার চাই। আমরা এরশাদের বাড়ি ভাঙলো কেন? পার্টি অফিস ভাঙলো কেন? আমরা বিচার চাই। নিষ্পাপ এরশাদের মতো লাল বাংলার মানুষ আর পাবেন না।
ফোনে ধরবেন, রিলস নিবেন ভাই, কয়টা নিবেন
এরশাদের মতো মানুষ পাবেন না। রংপুরের মানুষ জাগো, রংপুরের মানুষ জাগো।
ভাই? আপনি কে? পরিচয়টা দেন, আপনার পরিচয়টা
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার বাড়ি রংপুর সদরে।
আপনি কি জাতীয় পার্টির সাথে?
আমরা জাতীয় পার্টি, রংপুরের মানুষ জাতীয় পার্টি করি। আমরা জাতীয় পার্টিতে ভোট দেই। আমার পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আজকে ছবি ভাঙলো, এটার জবাব চাই। বাংলার প্রশাসনের কাছে জবাব চাই। রংপুরের মানুষ জাগো, মুস্তফা ভাই জাগো।
আপনি কই থেকে আসছেন? কই থেকে আসছেন? রংপুর থেকে?
আমি রংপুর থেকে ঢাকা আসছি, আমি দেখার জন্য আসছি। কালকে রাখছি
আজকে আসছেন?
পরশু দিন আমি দেখার জন্য আসছি। আমরা আওয়ামী লীগের লগে রাজনীতি করি নাই, আমরা রাজনীতি করি নাই আওয়ামী লীগের আমলে। হোসেন মোহাম্মদ এরশাদ নিজের সুইসাইড হতে চাইছে, আমাদের বাধ্যতামূলক করা রাখছে, বাধ্য করা হচ্ছে। আমরা আওয়ামী লীগের লগে রাজনীতি করি নাই। রংপুরে মুস্তফা ভাই আওয়ামী লীগের লগে রাজনীতি করে নাই। আমরা মুস্তফা ভাইয়ের নেতৃত্বে রংপুরে আমরা 22টি আসন আপনাদের সামনে বলে দেয় আজকে রংপুরের মানুষ সুস্থ যদি মনে হয় হোসেন মোহাম্মদ এরশাদ রংপুরে 22টি আসন বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ। এর কোনো বিকল্প নাই। আমাদের 16টি বছর রংপুরে 22টি আসন শেখ হাসিনার সরকার আমাদের পরিকল্পিতভাবে হারাইছে। আমরা কখনো রংপুরের মানুষ আওয়ামী লীগ সরকারকে সমর্থন করি নাই।
ভাই ভাই ভাই,
আমরা মুস্তফা ভাইয়ের নেতৃত্বে, ইয়াসিন ভাইয়ের নেতৃত্বে আমরা রংপুরের মানুষ পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে আমরা রাজনীতি করে আছি। আমরা রংপুরের মানুষ দল বল নির্বিশেষে আমরা লাঙ্গলে ভোট দিয়ে আছি।
আপনি কি এটা নিজের ইচ্ছায় আসছেন না কেউ পাঠিয়েছে আপনারে?
না, আমি দেখার জন্য আমি রংপুরের মানুষ, আমি রংপুরের মানুষ, ছোট একজন কর্মী, সেই হিসাবে দেখার জন্য আসছি। আজকে ডিক্লিয়ার ভাবে বলতে চাই, আমি মরতে আসছি ঢাকায়। সাহস যদি থাকে রংপুরের জাতীয় পার্টি অফিসে খালি ভাঙতে যান। রংপুরের সেন্টার রোডে জাতীয় পার্টির রংপুরে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি কারো সাহস থাকে রংপুরের মানুষরা জাতীয় পার্টির অফিসে ভাঙ্গা তো দূরের কথা, স্লোগান দেওয়ার সাহস পাবেন না ইনশাল্লাহ। আমরা সেই রংপুরের মানুষ, আমরা
রংপুরে জাতীয় পার্টির সাথে
আপনি কি
জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদের লোক,
যুক্ত আছেন?
আপনার পদবি এবং আপনি কোথায় রাজনীতি করেন একটু বলবেন?
আমরা রাজনীতি করি না, সাধারণ কর্মী। আমরা এরশাদ ভালোবাসার সৈনিক, আমরা এরশাদকে ভালোবাসি। আমাদের রংপুরের মানুষ, এরশাদ আমাদের গর্ব, এরশাদের আমাদের প্রাণ। আমরা এরশাদকে ভালোবাসি। সে একটা ভালো মানুষ ছিল। এই দুই নেত্রীর ষড়যন্ত্রে ওনারে বিভিন্ন মামলা দিয়ে 8টা 9টি বছর জেল কাটাইছে উদয়নি। আমরা একটা ভালো মানুষের রাজনীতি করি। আমাদের দলে কোনো টেন্ডারবাজি নাই, চাঁদাবাজি নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা বাঙালি জাতির কমলের জন্য কাজ করি। হোসেন মোহাম্মদের সদস্য আমার ছবি আছে, আমার
দর্শক, এরশাদের ছবি ভেঙে ফেলা হয়েছে।
ছবি কিন্তু তিনি ধরে কান্না করছেন।
ছবি
এরশাদের ছবিতে কিন্তু আবেগে কান্না করছেন
জাগো,
এবং কান্নায় ফেলে পড়ছেন।
মুস্তাফা জাগো, ইয়াসিন ভাই জাগো, আমাদের
এবং যেমনটা দেখছেন এই মুহূর্তে হোসেন মোহাম্মদ এরশাদের ছবি ধরে তিনি কান্নায় লিপ্ত হয়ে পড়ছেন এবং
ছবি হচ্ছে।
ঠিক কান্না কিন্তু তিনি ঠিক
রংপুরের মানুষ জাগো, রংপুরের মানুষ জাগো।
যেমনটা দেখছেন এই মুহূর্তে হোসেন মোহাম্মদ এরশাদের।
এই পবিত্র মানুষদের
হোসেন মোহাম্মদ এরশাদের যেই চিত্রকর্ম, সেই চিত্রকর্ম ভাঙা হয়েছে।
আমরা এরশাদকে ভালোবাসি,
তার সেই চিত্রকর্ম ধরে তিনি
দর্শক, আমরা যেমনটা দেখেছিলাম যে
আমরা
কান্না করছেন,
একজন
এরশাদকে
আপনারা দেখতে পাচ্ছেন।
জাতীয় পার্টির কর্মী কিন্তু তিনি একটি হোসেন মোহাম্মদ এরশাদের যে চিত্রটি সেটি ভেঙে দেওয়ার কারণে তিনি কিন্তু অনেকটা ঠিক কান্নায় আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং কান্নায় এবং
ভালোবাসি ভাই, এরশাদকে ভালোবাসি। রংপুরে 22টি সিট আমাদের এই 16 বছরে শেখ হাসিনা কারিয়েছে আমাদের কাছ থেকে। সুষ্ঠু ভোট হইলে 22টি সিট আমরা পাবো। আমরা রংপুরের মানুষ, আমরা মুস্তাফা ভাই নেতৃত্বে রংপুরের মানুষ। আমাদের রংপুরে রাজনীতি এত ভাবছিল রাজনীতি নাই। আমাদের এরশাদকে মারলো,
এই বাংলাদেশের সুস্থ ভোট হলে আবার জাতীয় পার্টি ক্ষমতায় আসবে।
আমাদের এরশাদকে মারলো।
এই হৃদয়ে, মানুষের হৃদয়ে গেঁথে গেছে সাধারণ মানুষ। আজকের জাতীয় পার্টির এই নৃশংস যে আজকে হামলা করা হলো, এই হামলার জবাব সাধারণ জনগণ দিবে। কারণ জাতীয় পার্টির সাথে তরুণ সমাজের চেয়ে এখানে প্রবীণ লোকজনগুলো, গ্রামগঞ্জের লোকগুলো জাতীয় পার্টির সাথে আছে। এই জাতীয় পার্টিকে যত হামলা করবে, জাতীয় পার্টির
যত নির্যাতন করবে জাতীয় পার্টির ভাবমূর্তি ততই বাড়বে। এবং আগামী নির্বাচনে যদি ফেয়ার নির্বাচন হয়, বাংলাদেশে এককভাবে এই জাতীয় পার্টি ক্ষমতায় আসবে। আমি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা থেকে 400 কিলোমিটার দূরের থেকে আজকে জাতীয় পার্টি রক্ষা করার জন্য, পাহারা দেওয়ার জন্য এসেছি। আমার মতো হাজার হাজার নেতাকর্মী আসছে।
চাচা,
আজকে প্রশাসনের কারণে আজকে আমরা কোনো রকমেরই দেয় নাই।
চাচা এরশাদের সঙ্গে আপনার কোনো, এরশাদকে আপনি সরাসরি দেখছেন, তার সঙ্গে আপনার কোনো, জি একটু বলেন, আপনার স্মৃতি বলেন, আপনার স্মৃতিটা একটু বলেন।
আমরা কথা বলছি, ওনার মতো ভালো মানুষ, ওনার মতো ভালো মানুষ নাই এই বাংলাদেশে পাওয়া যাবে না। আমরা সাথে বসে থেকে কথা বলছি, উনি মানুষকে ভালোবাসে। উনি হাজার হাজার কোটি টাকার মালিক ছিল না, উনি ওনার হৃদয় অনেক বড়, ওনার তুলনায় মানুষ হইতে পারে না। আমি আমার অভিজ্ঞতা থেকে জানি এরশাদ সাহেবের মতো ভালো মানুষ এই বাংলাদেশে নাই নাই। আজকে আমি নিষ্পাপ ভালো মানুষের ছবি ভাঙি ফেলাইল। হে আল্লাহ, ওদের বিচার করিস আল্লাহ, হে আল্লাহ, ওদের বিচার করিস আল্লাহ। একজন ভালো মানুষ, ওনার তুলনায় কোনো লোক হইতে পারে না।
এই লোক ক্লান্ত হয়ে গেছে নাকি ছেলেটা?
আল্লাহ, ওদের বিচার করিস।
এই পানি আপনার
এর জবাব জাতীয় পার্টির নেতাকর্মীরা, আপনারা মিডিয়ার মাধ্যমে বলতেছি, একদিন বাংলাদেশের সাধারণ জনগণ ব্যালটের মাধ্যমে দিয়ে যাবে, এইটা আপনাদের সামনে প্রতিজ্ঞা করে গেলাম। কারণ জাতীয় পার্টির মতন উন্নয়ন এই বাংলাদেশে কোনো সরকার করতে পারে নাই। আজকে যারা এই মব করতে আসছে তাদের কোনো অবদান নাই, তাদের সন্ত্রাসী মব ছাড়া কোনো অবদান এই দেশে নাই। অতএব যারা করতেছে, কারা করে, কারা করতেছে, যারা মব করতেছে তারা, ঠিক আছে, মব যারা মব করে, ঠিক আছে, এরা আপনারা দেখছেন এরা করছে, আমরাও দেখিনি, আমরা এখন আসছি, আমরা এখন আসছি, আমরা এখন আসছি, এখন আমরা আসছি।
যারা বলছে আপনি কাদের বলছেন? বলতে হবে তো, বলতে হবে না। আপনাদের কার্যালয়ে আজকে কারা হামলা করেছে সেটা তো বলবেন। আমরা
আমরা সাধারণ কর্মী, আমরা পল্লী বন্ধুকে ভালোবাসি, জাতীয় পার্টিকে ভালোবাসি, আমাদের হৃদয়ে ক্ষরণ হয়েছে না।
তাহলে তো আপনারা সুস্পষ্টভাবে বলতে পারছেন না কারা হামলা করেছে।
আমরা এখন আসছি, আমরা পার্টি অফিসে কেবল আসছি, এখানে দেখে আমাদের খারাপ লাগছে কে করছে।
এরশাদ সাহেব থাকা অবস্থা কখনো আপনাদের কার্যালয় ভাঙচুর করা হয়নি, কিন্তু এখন হচ্ছে। তাহলে কি বর্তমান সময় কেন এরশাদের কি?
এখন হচ্ছে এই কারণে, কারণ আগামী সরকার যদি সুস্থভাবে নির্বাচন হয়, জাতীয় পার্টির একটা ভোট ব্যাংক আছে, জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করে বর্তমান জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সাহেব প্রধানমন্ত্রী হবে, হইলে অনেক রাজনৈতিক দলের সেটা দেখা গেল তারা সহ্য করতে পারতেছে না, এই জন্য মব সৃষ্টি করে এই জাতীয় পার্টিকে হয়রানি করে জিএম কাদেরকে আজকে একটা চাপের মধ্যে রাখতেছে।
ভাই।
আমরা অন্য অন্য দলগুলো যেগুলো বলছে যে আপনাদের দলটা এখন ইন্ডিয়া থেকে নিয়ন্ত্রণ হচ্ছে, কি বলবেন?
আমাদের কোনো ইন্ডিয়া কেন্দ্র করা নাই, আমাদের পল্লী বন্ধু বাংলাদেশের রাজনীতি করছে, পল্লী বন্ধু বাংলাদেশের জন্ম হয়েছে, পল্লী বন্ধু বাংলাদেশের যতদিন ছিল বাংলাদেশে থেকে ছিল। আমাদের জিএম কাদের এখন বাংলাদেশে আছে। আমরা কর্মীরা এখন
অর্থাৎ বিজয়নগরে যেটি রয়েছে সেটি কমেনি, সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং ভেতরে কিন্তু এই ভেতরে বেশ কিছু আসবাবপত্র কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং গণমাধ্যম কর্মী সহ আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু ভেতরের চিত্র যদি আপনাদেরকে একটু দেখাই, বেশ কিছু কাগজ পুড়িয়ে দেওয়া হয়েছে।
গণতন্ত্র যাতে বাধাগ্রস্ত হবে বলে তিনি কথা জানিয়েছেন।
জাতীয় পার্টির কেন্দ্রীয় যে কার্যালয়, সেই কার্যালয়ের ভেতরের পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বেশ কিছু কাগজপত্র কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সন্ধ্যা 6:30টার দিকে কিন্তু এই ভাঙচুরের সূত্রপাত ঘটে। এর পরপরই আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা এটি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে লাঠিচার্জ, ধাওয়া পাল্টা ধাওয়া, কয়েকজনকে আটকও করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বেশ কিছু
যে চিত্রটি সেটি আপনাদেরকে দেখানোর
চেষ্টা করছি। এই কার্যালয়ে কিন্তু এখন বেশ কয়েক।
তবে আজকে কিন্তু পুরোপুরি।